ডমিনেট, এটা এমন একটা পার্সোনালিটি যেটা এখনকার সময় তোমার থাকাটা খুবই জরুরি। এই জিনিসটা যদি তোমার মধ্যে না থাকে তাহলে মানুষ তোমাকে দাবিয়ে রেখে যাবে, তার কথা মতো তোমাকে চলতে হবে, তোমার দিয়ে কাজ করাবে, তোমাকে ডমিনেট করবে। তোমার কাছে দুটি অপশন আছে, এক উপরে থাকো আর দুই নিচে থাকো, মানে মানুষের পায়ের কাছে। যদি এখনো তুমি ডমিনেন্ট কি না বোঝো তাহলে আসো আমরা আজকে জেনে নিই। ডমিনেট মানে মানুষ তোমাকে দমিয়ে রাখবে। এটা এখন থেকে নয়, আদিম যুগ থেকে চলে আসছে, যখন শক্তির বলেতে একটি আদিম মানব অন্যকে আর নিজের গ্রুপকে কন্ট্রোলে রাখত। এখনকার সময়ে তোমার ডমিনেটস পার্সোনালিটি থাকাটা খুবই জরুরি। ডমিনেটস পার্সোনালিটি না থাকলে তোমার কথা কেউ ভূক্ষেপও করবে না, তোমার কথার কোনো দামই দেবে না। মানুষ আমাদের দমিয়ে রাখে কেন জানো? এই প্রশ্নের উত্তর হলো কারণ আমরা নিজেরাই দমে যাই। আমি নিজে যদি না দমি, কেউ আমাকে কি পারে দমিয়ে দিতে? না, পারে না। আমরা এমন কি করব যাতে মানুষ ভুল করেও আমাদের বোকা বানিয়ে না রাখার চেষ্টা করে? আজ এই ভিডিওটা থেকে আমরা সেটাই জানবো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel last hope 3.0, আর আমি সুস্মিতা। প্রথম কথা হলো মানুষ সুযোগ পায় কারণ আমরা ভদ্র, কেয়ারিং, আমরা মানুষের ফিলিংসটা বুঝি, তাদের ফিলিংসের উপর আমরা হার্ট করি না। কিন্তু মানুষ এটা বোঝে না। একটা কথা আছে না, ভদ্রতার যুগ আর নেই। মানুষ যে মানুষের কাছে মাথা নত করবে তার মানেই সে গুলাম হয়ে যাবে, সে ধোকা দিয়ে ভালো হবে, আর তুমি সঠিক পথে থাকলেও দোষী হয়ে যাবে। এই সিচুয়েশনে আমাদের মাইন্ডটাকে শান্ত করে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। নিজেকে স্মার্ট তৈরি করো। দেখো, একটা কথা সত্য, গরিব মানুষের কেউ সম্মানই দেয় না। যতই তুমি দেখতে সুন্দর হও না কেন, যতই তুমি হ্যান্ডসাম হও না কেন, তোমার মন যতই পরিষ্কার হোক না কেন, কেউ কদর দেবে না। যখন তুমি স্ট্রাগল করবে কেউ তোমাকে জিজ্ঞাসা পর্যন্তও করবে না কেমন আছো, বেঁচে আছো না মরে গেছো। মানুষ শুধু সফলতা দেখে। তাই তুমি নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য স্ট্রাগল করো, কারণ সম্পর্ক এখন মানুষের সাথে নয়, টাকার সাথে হয়। মানুষ যাতে তোমাকে দমিয়ে না রাখতে পারে সেই চেষ্টা করো। পৃথিবীতে একা এসেছো, তাহলে কেন তুমি অন্যের দেখানো পথে চলবে? একা থাকতে যদি ভয় পাও তাহলে এটা জেনে রাখো, একা থাকা মানুষেরা কারোর দয়ায় বেঁচে থাকে না, কারণ সে জানে যা কিছু করতে হবে নিজেকেই করতে হবে। একা থাকলে বেশি কনফিডেন্স থাকবে তোমার মধ্যে। যখন তুমি একা থাকো, অন্যের কাছ থেকে বেঁচে নিজে একা কানেক্ট থাকো, নিজেকে আরো ভালোভাবে জানো, ফোকাস করো। একা থাকলে ধীরে ধীরে তোমার চিন্তা পজিটিভ হতে থাকবে, কারণ তোমাকে কেউ মোটিভেট করবে না, সবাই তোমাকে ডমিনেট করতে চাইবে। একটা কথা খেয়াল করে দেখবে, তুমি যত ভাববে যে না তাকে সম্মান দিয়ে কথা বলি, তত সেই মানুষটার অহংকার বেড়ে যাবে। সে ভাবতে শুরু করে দেবে আমি যা বলবো ও তাই তো করবে, কারণ ওর মুখে তো কোনো কথাই নেই, আমি যা বলবো ও সেটাই ভাববে। নিজের আত্মসম্মানটা বজায় রাখো, হারিয়ে ফেলো না, কারণ একবার হারিয়ে গেলে সেটা পাওয়া খুবই মুশকিল। হ্যাঁ, অবশ্যই ভদ্রতা দেখাও, কিন্তু সেটা লিমিটেড। আমি আজ নিজেকে নিজে প্রশ্ন করলাম, আমার প্রশ্নের উত্তর দিল আমার ঘর।
ছাদ বলল, উঁচু চিন্তা ভাবনা করো। পাখা বলল, মাথা ঠান্ডা রাখো। ঘড়ি বলল, সময় মূল্য দাও। ক্যালেন্ডার বলল, সময়ের সাথে চলো। পার্স বলল, টাকা সঞ্চয় করো। আয়না বলল, নিজেকে নিজে দেখো। জানালা বলল, নিজের লক্ষ্য স্থির রাখো। কার্পেট বলল, মাটির সংস্পর্শে থাকো, কিন্তু নিজের মূল্যটা অবশ্যই বোঝো। এখনো সময় আছে, নিজেকে বদলে ফেলো। মানুষ তোমাকে ডমিনেট করবে না, তুমি মানুষকে ডমিনেট করো। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটা লাইক আর বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। এই ধরনের মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকো, সঙ্গে থাকো।